তিন শ্রেণীর মানুষের জন্য জান্নাত হারাম। আচ্ছা, জান্নাত হারাম মানে কোথায় যাবে? জান্নাত হারাম মানে বলেন না গো, ফ্রিজ হয়ে গেছে নাকি সবাই? ঠান্ডা তখন পড়তে লাগেনি। তিন শ্রেণীর মানুষের জন্য জান্নাত হারাম। আরে সুদ খাওয়া মায়ের সাথে জেনা সমতুল্য পাপ, হাদিস পরে বলছি। তাও যে সরাসরি জাহান্নামে যাবে এই হাদিস আমি জানি না সরাসরি, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে তিন শ্রেণীর মানুষের জন্য জান্নাত হারাম। এক, মুদমিনুল খামরিন, নিয়মিত পানবিড়ি জর্দা গুল শিকার যারা খায় তারা জান্নাতে যাবে না। কি দিয়ে বোঝাবো আপনাকে? কদিন আগে মালদার একটা প্রোগ্রামে গিয়েছি, তো প্রোগ্রামটা একদম মাঠের মধ্যে। তা আমাকে বলছে গাড়ি তো আসবে না, গাড়ি উপরে রাখেন। তো তিনি আমাকে বাইকে তুলে নিলেন, আমি বাইকে উঠলাম, বাইকে উঠে তিনি আমাকে নিয়ে যাচ্ছেন। আমি বললাম এলাকার খবর কি, এলাকাটা কি? বলছে পাক্কা আহলে হাদিস। আমি বললাম আপনি কথা বলিয়েন না, এত জর্দার গন্ধ, অজ্ঞান হয়ে যেতে পারে। আমি কথা বলেন, অজ্ঞান হয়ে যেতে পারে। তারপর আবার আরেক বক্তাকে রেডি করেছে, ও বক্তাও জানে যে শাহিনুর রহমান এলো, তা আমি এখানে বসে আছি, ওকে পরে তুলবে। তো আমাকে ছেড়ে ওইখানে বসেছে, মানে জানে যে ও জর্দাখোর, গুল করে তারপরে বক্তৃতা দিতে হবে। কেন কি গলা বলে ভালো থাকে? আশ্চর্য দুনিয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তিন শ্রেণীর মানুষের জন্য জান্নাত হারাম। এক, মুদমিনুল খামরিন, নিয়মিত নেশাদার দ্রব্য যারা পান করে তারা জান্নাতে যাবে না। দুই, রাজুলাতামিন নিসাই, পুরুষের বেশধারী নারী জান্নাতে যাবে না। পুরুষের বেশধারী নারী মানে বুঝেন নিশ্চয়ই, জিন্সের প্যান্ট পরেছে, চুল কেটে ছোট করেছে, টি শার্ট পরেছে, লাইক that. পুরুষের বেশধারী নারী জান্নাতে যাবে না। তিন, আর দায়ুস লাদখুলুল জান্নাহ, দায়ুস জান্নাতে যাবে না। সাহাবায়ে কেরামের কাছে ভাষাটা নতুন, তারা বুঝতেন না আল্লাহ রাসূল দায়ুস কাকে বলে। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে আল্লাহ জিকরু ফি আহলিল খাবাস, যার বাড়ির মহিলারা বেপরদা, এচে দায়ুস। একশো বার হজ করেন না, কোটি টাকা দান করেন না, তাহাজ্জুদে সালাত আদায় করেন না, আপনাকে আল্লাহর দরবারে হিসাব দিতে হবে, দে জাহান্নামে যেতে হবে। কেন? কুল্লুকুম রাইন, এই হাদিস পড়েননি? প্রত্যেকে রাখাল, তার আন্ডারে যা থাকে তাদের হিসাব দেওয়া হবে। আমার বিটি, আমার স্ত্রী যদি বেপরদা হয় জাতির সামনে ঘুরে, শাহিনুর রহমান যতই কড়া বক্তৃতা দিক, আমাকে জাহান্নামে যেতে হবে। আমি বলছি না, বলছি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অতএব খবরদার, আজকে থেকে যতই কষ্ট হোক না কেন, আপনি আপনার মেয়েকে বলবেন, আম্মু কলিজার টুকরা, তুই বাড়িতে যা খুশি পরে থাকো, বাইরে যখন যাবা তুমি কি করবো, পুরোপুরি হিজাব পরে যাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই সূরা আহজাবের তেত্রিশ নম্বর আয়াতে বলেছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, ওই মহিলারা শোনো গো, তোমরা বাড়িতে থাকো না, তোমরা বাড়িতে থাকো না, খবরদার জাহালাতের যুগের মতো মানুষকে দেখিয়ে বেরিও না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আরো অনেক আয়াত আছে, আর লম্বা করছি না। আপনাকে আমি বলতে চাইছি এইটা কি, যে তারা কারা জড়া ধরে আছে, জেনাকারী জেনাকারিনী, তার মানে যারা অবৈধভাবে লিপ্ত হয়েছে, জেনাকারী জেনাকারিনী। একটু খেয়াল করে দেখবেন তো, এই দৃশ্যটা হয়েছে কি দেখেন তো, এই দৃশ্যটা দেখবেন, যখন আমরা ঘরের মধ্যে জেনা করি, ঘরের মধ্যে কোনো মোবাইল টোবাইল দেখি, তখন চারিদিক আমরা দরজা বন্ধ করে নিই। ইয়াং ছেলেদেরকে বলছি, চারিদিক দরজা বন্ধ করে চুপচাপ করে এইভাবে দেখছে, এইভাবে দেখছে, ওর খেয়ালই নাই যে উপর থেকে আল্লাহ দেখছে, বুঝে না।